নৌকা চড়ছি,
লোকে নৌকা না না বলছি আমি ভিডিও করবো। ওখান থেকে যাচ্ছে, ওই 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 পারে নিয়ে গেলে নামিয়ে দেবে, ওই ঘাটটায় নামিয়ে দেবে। এবার খুঁজে পাবে না তো কোন জায়গায় এসেছে। তোমার মোবাইল কোথায়?
না না ও, হ্যাঁ
তোমার মোবাইলটা দাও, দিয়ে দাও তোমার মোবাইল। তোমার তো ওই পারে নামিয়ে দিয়ে চলে আসবে। তুমি কি করে ফিরবা?
নৌকা চড়ছি, সবাই দেখ।
হ্যাঁ
হ্যাঁ, ওই দিকটা রাস্তা আছে,
হ্যালো গাইস,
হ্যালো গাইস, হ্যালো গাইস,
দাঁড়াও না, আমি একটু টেনশনটা কমাতে চেষ্টা করছি।
না পড়ে। হ্যাঁ, ফোনটা যাতে না পড়ে,
হ্যাঁ
গেলে ওরটা যাবে, আমার কি, এটাও ওয়াটারপ্রুফ,
ওয়াটার প্রুফ হলে হবে না তো,
খুঁজে পাবে না।
খুঁজে পাবে না।
খুঁজে পাবা না তো।
এরকম করে, এরকম করে মাছ ডাকে।
এই দেখো, আমরা সবাই নৌকা চড়ছি।
হ্যাঁ
সবাই সাঁতার জানে, কিন্তু আমি সাঁতার জানি না।
কাদের এটা কার নৌকা?
ডুবে গেলে আমাকে কেউ বাঁচাবে না।
কেউ বাঁচাবে না। কি হবে বলছি না, ওই ঘাটটায় নিয়ে যখন নামিয়ে দিয়ে আসি, লোকজন আছে।
সাঁতার যেতে
30 বছরের প্রথম অভিজ্ঞতা আমার নৌকা
ঘোরা নৌকা অনেক চড়ে ফেলে, এবার ঘোরা
নৌকা চড়ছি।
এইবার কিন্তু এবার নৌকা ঘুরছে। মা এ কোথায় যাবে নৌকা?
এখানে ভুল ভুলাইয়া নাকি?
হ্যাঁ সব বোনাস করেছে।
এই তুমি না ভীষণ ফালতু।
পিছনে দেখো রিবি টিবি কিরকম ঘুরে খেলা করছে।
আরে ও তো ছোটবেলাতে করেছে, আমি প্রথম উঠেছি, ভয় করে না আমার।
বলে ছোটবেলাতে এটা না আমার বাবার নৌকা।
একটু দেখ, এই দেখো
রঞ্জনা রে, রঞ্জনা
তো বাড়ি ফোন করো, টেনশন করবে। তুমি নৌকায় উঠেছিলে, ফোন করো, ফোন করো। আরে ওই জন্য বলিনি, আমি মজা করছি। আরে আমি তো মজা করছি, তুমি ওরমভাবে দেখলে কেন? ফোন করো মেয়েদিকে তারা। আরে আমি তো মজা করছি, ওদের দেখাবো তো নৌকাটা নিয়ে যাচ্ছে। ও যত সময় ঘাটে না নিয়ে যাবে তত।
এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের। এটাকে কি বলে জানি, একটা কি একটা মেশিন।
হ্যালো মেশিন, হ্যালো মেশিন জল।
এই যে জঙ্গল জায়গাটা, এটা আমার শ্বশুরমশাই নাকি নিয়েছে, জানি না। ওই যে দেখা যাচ্ছে এই জায়গাটা, এখান থেকে ঝিঙে চাষ হয়েছে, ওখান থেকে 10 বিঘা জমি, এই 10 কাঠা আছে, ওটা ঝিঙে চাষ করেছে। পাশেরগুলি যেগুলো, ওগুলো অন্যের জমি, ওগুলো দিয়ে আমার কাজ নেই। এখানে একজন অন্যের লোকের জমিতে সুন্দর ক্লিনভাবে পটল চাষ করছে, দেখেও একটা ভক্তি আসছে। হেভি লোকটা খাটে, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
আমার ঝিঙে ফেলে দিচ্ছে কেন তুমি? কত কষ্ট করে তুলেছি বলো তো ঝিঙেগুলি। এটা হচ্ছে পটল ক্ষেত। এটা হচ্ছে বিখ্যাত, আমাদের এখানে একটা দাদা আছে হেভি রান্না করে, তার নাম গেদা দাদা। সেই গেদা দাদার পটল ক্ষেত।